বোলপুরে ভোর সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, প্রাণ গেল তিরিশ বছরের যুবকের। সাত সকালে বোলপুরে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। বোলপুর শ্রীনিকেতন রোডে শ্রীনন্দা স্কুলের কিছুটা দূরে একটি ট্রাক এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারালেন রিভু মণ্ডল, বয়স তিরিশ, যিনি বোলপুরেরই বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রিভু মণ্ডল প্রতিদিনের মতো বাইকে করে বাড়ি থেকে বের হয়েছিলেন। সকাল সাড়ে ছটা নাগাদ শ্রীনন্দা স্কুলের কাছে পৌঁছতেই একটি দ্রুতগতির ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সোজা তার বাইকে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় তিনি রাস্তায় ছিটকে পড়ে গুরুতর জখম হন। পরে ঘটনাস্থলে মৃত্যু হয় তার বলে নিশ্চিত করে পুলিশ। ঘটনার খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। দুর্ঘটনাগ্রস্ত বাইক ও ট্রাক দুটিকে আটক করে পুলিশ। ট্রাক চালক পলাতক বলে জানা গিয়েছে। তাকে গ্রেপ্তারের জন্য অভিযান শুরু করেছে পুলিশ। পাশাপাশি কিভাবে এমন দুর্ঘটনা ঘটল, ট্রাকটির গতি কত ছিল, চালক মদ্যপ অবস্থায় ছিলেন কিনা, সবই খতিয়ে দেখা হচ্ছে।
আমি তো বাড়িতে ছিলাম, ফোন গেল,
হুম।
বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে এই শ্রীনন্দা হাই স্কুলের কাছে।
কি নাম?
রিভু মণ্ডল।
হ্যাঁ, রিভু মণ্ডল।
রিভু মণ্ডল।
বয়স?
সাতাশ আঠাশ হবে।
কি করে মারা গেল বুঝ জানতে পারলেন?
গাড়িতে নাকি অ্যাক্সিডেন্ট করেছে। আমি তো স্পটে ছিলাম না, বাড়িতে ছিলাম।
আপনি কে হন?
আমি মামা আছি।
মামা। আপনার বাড়ি?
বাড়ি টাঙাপাড়া।
আর যে মারা গেছে তার বাড়ি?
বানগুড়া। বিয়ে হয়েছিল আমার ভাগ্নির সঙ্গে।